আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংক একীভূতকরণের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়া হবে এমন একটি সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 BRO 2025 অনুযায়ী পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংক একীভূতকরণে শেয়ার হোল্ডাররা ক্ষতিপূরণ পাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, BR 2025 এর ধারা 40 অনুযায়ী যদি কোনো তফসিল ব্যাংক রেজুলেশন প্রক্রিয়ার মাধ্যমে শেষ পর্যন্ত লিকুইডেশনের পরিসমাপ্তি আওতায় আসে এবং শেয়ার হোল্ডারদের রেজুলেশন প্রক্রিয়ার মাধ্যমে লিকুইডেশনের তুলনায় বেশি ক্ষতির সম্মুখীন হন, তবে তাদের ক্ষতির পরিমাণের তারতম্য অনুযায়ী ক্ষতিপূরণ প্রদান করা হবে। এই ক্ষতিপূরণ পরিমাণ নির্ধারণ করা হবে একটি স্বতন্ত্র পেশাদার মূল্যায়নকারী প্রতিষ্ঠান কর্তৃক, যাকে বাংলাদেশ ব্যাংক রেজুলেশন প্রক্রিয়া শেষে নিয়োগ করবে। এছাড়াও উল্লেখ করা হয় যে সরকার ক্ষুদ্র বিনিয়োগকারী বা শেয়ার হোল্ডারদের স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে বিশেষ ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 আন্তর্জাতিক সর্বোত্তম অনুসরণের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রণয়ন করা হয়েছে, যেখানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, বিশ্বব্যাংক এবং অর্থনৈতিক সহযোগী ও উন্নয়ন সংস্থা OECD এর প্রযুক্তির সহায়তা ও মতামত অন্তর্ভুক্ত করা হয়েছে। অধ্যাদেশের রেজুলেশন আওতায় ব্যাংকের বিভিন্ন দাবিদার যেমন আমানতকারী ও শেয়ার হোল্ডার অধিকার সুস্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠান ইকুয়েটর কর্তৃক পরিচালিত বিশেষ পরিদর্শন ও কাজের ভিত্তিতে প্রাপ্ত তথ্য বিশ্লেষণে দেখা গেছে, বর্তমান রেজুলেশন প্রক্রিয়াধীন ব্যাংকগুলো বিপুল পরিমাণ ক্ষতির মুখে এবং তাদের নিট সম্পদ মূল্য নিট অ্যাসেট ভ্যালু BAV ঋণাত্মক। এই আর্থিক অবস্থার প্রেক্ষিতে BRO 2025 এর ধারা 42 অনুযায়ী গঠিত banking sector crisis management committee BCMC গত 24শে সেপ্টেম্বর এক সভা করে। সভায় আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে এ পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংক একীভূতকরণে শেয়ার হোল্ডারদের রেজুলেশন প্রক্রিয়ায় ব্যাংকের ক্ষতির ভার বহন করতে হবে। রেজুলেশন টুলস ফ্রেমওয়ার্ক অনুযায়ী BRO 2025 এর ধারা 16(2) U 28(5) বা 37-এর 2 M 38-এর 2 অনুযায়ী বাংলাদেশ ব্যাংক একটি তফসিল ব্যাংকের বিভিন্ন ধরনের অংশীদারের উপর ক্ষতি আরোপ করার ক্ষমতা রাখে।
এই অংশীদারদের মধ্যে রয়েছে শেয়ার হোল্ডার, দায়ী ব্যক্তি, অতিরিক্ত টিয়ার 1 মূলধনধারী, টিয়ার 2 মূলধনধারী এবং টিয়ার 2 মূলধনধারীর ব্যতীত সাবঅর্ডিনেটেড ডেট হোল্ডারদের উপর লোকসান আরোপ করতে পারবে। বর্তমান প্রেক্ষাপটে এই পাঁচটি ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় এবং বিআরও 2025 এর সংশ্লিষ্ট ধারাসমূহ ও বিসিএমসির সাম্প্রতিক সিদ্ধান্ত বিবেচনায় সাধারণ বিনিয়োগকারী বা শেয়ার হোল্ডারদের স্বার্থ সংরক্ষণে কোনো সুযোগ বর্তমানে নেই। তবে ক্ষুদ্র বিনিয়োগকারী শেয়ার হোল্ডারগণের স্বার্থ রক্ষার্থে তাদের ক্ষতিপূরণের প্রদানের বিষয়টি সরকার বিবেচনা করতে পারে বাসস। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।